আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম আরেকটি ভিডিও, সেটা হচ্ছে গিয়ে জিওমেট্রিক, যেটাকে cake pop বলেন বা চকলেট বার বলেন, যাই বলেন না কেন, সেটা কিভাবে বানাবেন সেটা আজকে দেখিয়ে দেব। সাথে আছে কিছুটা টিপস অ্যান্ড ট্রিক্স, আশা করছি আপনাদের হেল্প হবে। এইগুলো দেখতে খুবই সুন্দর, cake pop আসলে সবারই পছন্দ, কিন্তু এটা যদি সুন্দর করে চকলেট দিয়ে কোট করে ডিজাইন করে দেওয়া যায় তাহলে তো আর কথাই নাই। তো আপনারা দেখতে পারতেছেন এটা কতটা সুন্দর। আমি কিভাবে এটা ডেকোরেশন করেছি বা কিভাবে কালার করেছি সব কিছু আপনাদেরকে বলে দেব, আর কিছু টিপসও আছে, আপনারা স্কিপ করবেন না। আর এটার জন্য যে মোল্ড লাগে সে মোল্ডটাও আমি দেখিয়ে দেব। তাহলে চলুন দেখে নেই এটা কিভাবে বানাতে হবে। এটা বানানোর জন্য আমি আজকে দুইটা মোল্ড নিয়েছি, একটা হচ্ছে গিয়ে আইসক্রিমের মতো আর একটা হচ্ছে হার্ট শেপ। এখানে আমাদের লাগছে 100 গ্রাম, আমার লাগবে এখানে চকলেট। আমি যে কয়টা বানিয়েছি 100 গ্রাম চকলেটেই আমার হয়ে গেছে। তো এটা দিয়ে ছয়টার মতো হবে। তো প্রথমে আমরা মাইক্রোওভেনে এটা চকলেটটাকে মেল্ট করে নেব। 10 সেকেন্ড 10 সেকেন্ড করে আমরা এটাকে নেড়ে নেড়ে একবারে মেল্ট করে নেব। এতে আর কিছুই মিক্স করতে হবে না। আমাদের লাগবে cake. কেকটাকে আমরা গুঁড়ো করে নিয়েছি। যে কোনো cake আপনারা এভাবে ক্রাম করে নেবেন, তারপর বাটার ক্রিম মিশিয়ে একটু খামিরের মতো করে নেবেন, যেভাবে cake pop করা হয় আর কি। তো এটা রেডি করে রেখে দেবেন। দেখুন আমি এটা ঝরঝরা করে গ্রাইন্ড করে নিয়েছি। তো আমরা চকলেটটাকে মেল্ট করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চকলেটটা মেল্ট হওয়ার পর আমি ভালো করে মিক্স করে নিয়েছি। নিয়ে আমি অল্প অল্প করে আমি মোল্ডে দিয়ে দেব আর এটাকে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। তো চকলেটটা একটু ঠান্ডা হলে একটু স্প্রেড করতে সুবিধা হয়, তাই মাইক্রোওভেনে যখন মেল্ট হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে যখন একটু ঘনত্ব চলে আসবে তখন এটাকে আস্তে আস্তে ভালো করে চারিদিকে এভাবে আমি যেভাবে এটাকে স্প্রেড করে দিচ্ছি সেভাবে করে দেবেন। আর যেন কোনো খালি অংশ না থাকে, তাহলে আপনার পরে যখন বসে যাবে তখন দেখা যাবে যে ভিতরে cake পপগুলো দেখা যাচ্ছে। তো একই নিয়মে আমি আমার যে <clears throat> বাকি যে মোলটা আছে সেটাতেও একই নিয়মে আমি এভাবে স্প্রেড করে দেব। আপনারা দেখতেই পারতেছেন। যদি কোনো অংশতে না যায় তাহলে একটা ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে দিয়ে দেবেন, যাতে চকলেটের চারিদিকে ছড়িয়ে পড়ে। তো দেখুন আমি এখন একটা আইসক্রিম স্টিকটা ঢুকিয়ে দিচ্ছি, কারণ চকলেটের উপর দিয়ে দিলে এটা শক্ত হয়ে লেগে যাবে আর ভালো করে এগুলা বসে যাবে। তো আমি এই দুইটাকেই এখন ফ্রিজে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। তারপর এটাকে বের করে নেব। দেখুন এটা পুরোপুরি শক্ত হয়ে গেছে। এখন আমি চেক করে নেব কোথাও খালি অংশ দেখা যাচ্ছে কিনা। খালি অংশ যদি দেখা যায় আমি এই চকলেট মেল্ট করা চকলেট দিয়ে একটু ব্রাশ দিয়ে খালি অংশগুলো পূরণ করে দেব। না হলে যখন আমি এইগুলো মোল্ড থেকে বের করব তখন ভিতরের যে আমি cake পপগুলো দেবো সেগুলো দেখা যাবে। তো আমি দেখুন একটু দেখে দেখে যেখানে একটু ফাঁকা রয়েছে সেগুলো পূর্ণ করে দিচ্ছি। তারপর আমি যে আমার cake আছে যেটাকে আমি বাটার মিক্স করে একটু ডোয়ের মতো করে নিয়েছিলাম সেটা আমি বসিয়ে দিচ্ছি। আর কিছুটা ফাঁকা রাখবো, কারণ উপরে তো আমরা আবার চকলেট দিয়ে এটাকে কভার করতে হবে। তো অবশ্যই এটাকে আমি যেভাবে বসিয়ে দিচ্ছি সেভাবে বসিয়ে দেবেন। তারপর আমরা আরেক লেয়ার চকলেট বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ব্রাশ বা স্পেচুলার সাহায্যে এটাকে ঢেকে দিতে হবে। কোনো মিহি করার জন্য কোনো চেষ্টা করার দরকার নাই, কারণ যখন এটা বসে যাবে তখন আমরা এটাকে বার করার আগে এটাকে মিহি করে নেব। আপনারা দেখতেই পারবেন এটা তেমন কোনো সোজা মানে কঠিন না, অনেক সহজই, জাস্ট কিছু প্রসেস ফলো করলেই হয়ে যাবে। আমরা যখন বাইরে দেখি মনে করি এটা না জানি কিভাবে তৈরি করেছে, আসলে এটা কিছুই না, জাস্ট এইভাবে মোল্ডটা ইউজ করা জানতে হবে আর প্রসেসটা জানতে হবে। তো আমরা একই নিয়মে আবার এটা ফ্রিজে রেখে দেব। যখন এটা জমাট বেঁধে যাবে তখন আমরা এটাকে বের করে নেব। তো আমরা ফ্রিজে রেখে দিচ্ছি। দেখুন এটা জমাট বেঁধে গেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে এটার যে বাড়তি অংশগুলা কেটে নিচ্ছি যাতে এটা বের করা যায়। আর একটু মোলটা চাপ দিলেই কিন্তু এগুলো বেরিয়ে আসে। আপনারা দেখুন আমি খুব হালকা হাতে এগুলার যে বাড়তি অংশগুলা আমি ভালো করে সাইড থেকে কেটে নিচ্ছি, নিয়ে আলতো করে এটাকে প্রেস করে বের করে নিচ্ছি। এই মোল্ডগুলা ইউজ করার এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে অ্যাডভান্টেজ, খুব সহজে এগুলো বের করা যায়। আমি এখানে পেইন্ট ইউজ করছি, ইডেবল পেইন্ট যেটাকে বলে। আপনারা যারা কালার নাই তারা এইভাবে ইডেবল পেইন্ট ইউজ করতে পারেন। পেইন্ট ইউজ করলে ভালো হয়, কিন্তু এটার জন্য স্পেসিফিক একটা কালার আছে। আপনারা যখন চকলেটটা মেল্ট করবেন তখন এই কালারগুলো দিতে হয়। তো আমি এই ভিডিওর এন্ডের দিকে আমি দেখিয়ে দেব আমি কি কালারের কথা বলছি। তো আমার cake পপগুলো হয়ে গেছে। এখন আমি উপরে একটু চকলেট মেল্ট করে একটু সোয়েল করে ছড়িয়ে দিচ্ছি। যদি আপনারা স্প্রিঙ্কেল ইউজ করতে চান তাহলে স্প্রিঙ্কেল ইউজ করতে হলে এইভাবে আপনাদেরকে চকলেট ছিটিয়ে চকলেট দিয়ে তার উপর স্প্রিঙ্কেলটা দিয়ে দিতে হবে।
দেখুন আমাদের cake পপগুলো রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। এখন আমি দেখিয়ে দেবো কালার মিক্স করতে হয় কিভাবে। আমি এখানে অয়েল বেস কালার, যেটাকে ফুড কালার, সেটা নিয়েছি, কারণ চকলেটের মধ্যে যদি আপনারা জেল কালার ইউজ করেন চকলেটটা সেপারেট হয়ে যাবে। তো অবশ্যই এটার জন্য স্পেশাল যে কালারটা থাকে সেটা অয়েল বেস কালার, সেটা আপনি কিনে নিতে হবে, না হলে এভাবেই পেন দিয়ে করতে হবে আমি যেভাবে করেছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এভাবে হার্ড থাকে যখন কালারটা নেওয়া হয় তখন এটাকে খুলে মাইক্রোওভেনে 10 সেকেন্ড 10 সেকেন্ড করে দিয়ে এটাকে মেল্ট করতে হয়, যেমনটা আমি করে নিয়েছি গোল্ড কালারটা। এখন আমি একই নিয়মে এই গোল্ড কালার দিয়ে আরও কিছুটা, আরও দুইটা করে নেব cake pop, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার cake পপগুলো হয়ে গেছে। আমি গোল্ড কালার দিয়ে যেগুলো করেছিলাম দেখুন গ্লিটার করতেছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট পরে আমার খুবই ভালো লাগে, তো চেষ্টা করবেন একটা কমেন্ট ড্রপ করার জন্য। ভালো লাগলে শেয়ার আর কমেন্ট দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।